ইঞ্জিনিয়ার, বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস। আক্তার আলী বিশ্বাস বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমাদের যে নির্ধারিত 5টা লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা ছিল, আমরা সেগুলো
একটু মিডিলে করান তো ভাই, মোবাইলটা ঢুকাচ্ছে না।
সিদ্দিকী সাহেব বলেছিলেন যে পার্টি যদি অনুমোদন দেয় তাহলে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। উনি কিন্তু ইতিমধ্যে বারবার জানিয়েছিলেন, কারণ আমাদের পার্টিতে একটা গণতন্ত্রের প্র্যাকটিস রয়েছে, পার্টির রাজ্য কমিটি রয়েছে, পার্টির কেন্দ্রীয় কমিটি রয়েছে, সেই কমিটির অনুমোদনের বিষয়টা থাকে। সেই অনুমোদনের বিষয়টাকে প্রাধান্য উনি বরাবর শুরু থেকেই দিয়ে এসেছেন, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই, কণ্ঠস্বর নেই। বিধানসভায় আমরা অবশ্যই বিরোধী কণ্ঠস্বরকে রাখতে চেয়েছি, সেই জন্য আমরা প্রাধান্য দিয়েছি বিরোধী কণ্ঠস্বরকে বিধানসভায় রাখার বিষয়ে। সেই সঙ্গে আপনাদের আমি আজকে ভাঙড়বাসীর যে দাবি, ভাঙড়বাসী, ভাঙড়ের ভোটার থেকে শুরু করে ভাঙড়ের সাধারণ মানুষ, তাদের প্রত্যেকের যে দাবি, সেই দাবি হচ্ছে যেভাবে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে এই সন্ত্রাস মোকাবেলা, ভয়মুক্ত ভাঙড় গঠন করার যে নেতৃত্ব দিচ্ছেন, সেই নেতৃত্বে আমরা তাকে আরো বেশি পেতে চাই, ফুল টাইম পেতে চাই। এই দাবির কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়েছে। ডায়মন্ড হারবারবাসীর যে নওশাদ সিদ্দিকী সাহেবকে ভয়মুক্ত বাংলা গড়ার শপথ নেওয়া, ভয়মুক্ত বাংলা গড়ার যে লড়াই 2026-এ, সেই লড়াইয়ে প্রধান মুখ হিসেবে শুধু ISF না, বাংলাবাসী দেখতে চায়। আর তাই বাংলাবাসীর সেই ইচ্ছেকে আমরা সবসময় মর্যাদা দিতে চেয়েছি। পাশাপাশি শেষ কথা বলবো যে শুধু নওশাদ সিদ্দিকী নয়, বাংলার বিভিন্ন বিধানসভা, বিভিন্ন লোকসভাতে তাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বসিরহাট থেকে শুরু করে সম্ভাবনাময় যেসব জায়গা, সেসব জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমাদের পার্টি কর্মীদের পক্ষ থেকে, সদস্যদের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন নিবেদন, বিশেষভাবে দরবার করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, গোটা বাংলার প্রতিবাদী কণ্ঠস্বরের যিনি প্রতিনিধি, তাকে এভাবে আমরা একটা নির্দিষ্ট কেন্দ্রে আটকে রাখতে চাইনি। আর তাই নওশাদ সিদ্দিকীকে আমরা কোনো একটা লোকসভা কেন্দ্র কেন, কোনো লোকসভা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছি না। এটা পার্টির সিদ্ধান্ত।
তৃণমূল দুদিন আগে প্রেস কনফারেন্স করে বলেছেন ডায়মন্ড হারবারে বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না, এবং আজকে আপনারা ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা করলেন, কিন্তু নওশাদ সিদ্দিকী 3 মাস ধরে বলেছিলেন যে আমি সেখানে প্রার্থী হব যদি পার্টি চায়।
কুণাল ঘোষ বা তৃণমূলের নেতৃত্বরা বারবার বলছিলেন যে ISF ভয় পেয়ে
কেউ পরাজিত হবে। নওশাদ সিদ্দিকী সাহেব কি বলেছিলেন আমরা সেটা বলেছি যে উনি পার্টির অনুমোদনের কথা বলেছিলেন, আর কোন পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর কুণাল ঘোষের কথা বলছেন, এই তো কুণাল ঘোষ কদিন আগেই প্রচন্ড অভিমানী হয়ে উঠলেন, সব পদ ছেড়ে দিলেন। তারপরে কুণাল ঘোষ দেখলেন যখন কেউ আর তার পাশে নেই, তখন বললেন যে না দিদি ভাই, কান কলা খাচ্ছি, আপনি আমার কান তুলে দিন, আমি আবার সাধারণ সম্পাদকের পদ যেমন ছিল, মুখপাত্রের পদ যেমন ছিল, আমি তেমন গ্রহণ করছি। যার নিজের ঠিক নেই, যার নিজের অস্তিত্ব নেই, তার কোনো প্রশ্নের উত্তর আমরা দিতে চাই না। আমরা আমাদের ব্যাখ্যা আমরা স্পষ্ট দিয়েছি আপনাদের। আর ভয় পেয়ে যাওয়ার কথা যেটা বলছে, নওশাদ খানিকটা নমনীয় হবে, আরেকটা পক্ষ দৃঢ় থাকবে, কঠিন অবস্থান গ্রহণ করবে, এটা তো হয় না। আমরা সবসময় জোটের পক্ষপাতী, আজও জোটের পক্ষপাতী। আমরা আহ্বান জানিয়েছি, মানুষ কিন্তু রাজনৈতিক দলের জোট চায় না। আমি আবার বলছি, রাজনৈতিক দলগুলো যতই জোট করুক না কেন, মানুষ যদি মনে করে আমি তোদের ওই জোটে নেই, আমরা আলাদা জোটবদ্ধ হচ্ছি, তাহলে কিন্তু মানুষের জোট জয়ী হয়। তাই আমরা বারবার যেটা বলবার চেষ্টা করেছিলাম যে এভাবে কেউ কারোর অহমিকা, কেউ কারোর অনড় অবস্থান এরকম দেখাবেন না। মানুষের মতকে প্রায়োরিটি দেওয়া হোক। যেখানে যার সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক বাধ্যবাধকতা আছে, সেটাকে মর্যাদা দিয়ে জোটের আলোচনা হোক। ইতিমধ্যে বাংলার মানুষ জোট বাঁধতে শুরু করেছে। হয়তো দুর্ভাগ্য, যদি শেষ হতো তাহলে নিশ্চয়ই করতাম আমরা, কিন্তু আমাদের তৃতীয় পর্যায়ে আরেকটা প্রার্থী তালিকা আমরা খুব শীঘ্রই ঘোষণা করব। দেখুন, এখনো পর্যন্ত আমরা 8 আর 5 13টা প্রার্থী ঘোষণা করেছি, আলোচনা চলছে, আরো কয়েকটা সিটে আমরা প্রার্থী দেব।
নওশাদ সিদ্দিকীর কাছে প্রশ্ন, পশ্চিমবঙ্গে গোটা দেশে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট, পশ্চিমবঙ্গে সেটাও টিকলো না। আপনারা বলেছিলেন তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে জোট, সেটাও টিকলো না। তার মানে কি বিজেপি এবং তৃণমূলের সুবিধা করে দিলেন না আপনারা বিরোধীরা?
কোন ব্যাপারটা হচ্ছে, যে যার মতো করে ব্যাখ্যা করছে, তো কার সুবিধা হচ্ছে কার অসুবিধা হচ্ছে। ইতিপূর্বে 17 বার লোকসভাতে আমরা পাঠিয়েছি, কার সুবিধা হওয়ার অসুবিধা হবে, কার সুবিধা হবে আর কার অসুবিধা হবে, রাহুল গান্ধী পিএম হবে না মোদি পিএম হবে, এই হিসাব করতে করতে আজকে আমরা জোর জোর করতে করতে ভোটের নোটিফিকেশনের এতদিন পর্যন্ত অপেক্ষা করলাম যে মোদিবাবুকে ওখান থেকে হারিয়ে অন্তত অন্য কোনো একটা শক্তি ওখানে বসি, ধর্মনিরপেক্ষ শক্তি। কিন্তু দুঃখের বিষয়, যাদেরকে আমরা ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে বসাতে চাইছি, তারা এই পিছিয়ে বর্গের মানুষজনদেরকে নিয়ে যে দল তৈরি হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাদেরকে কর্নার করার চেষ্টা করছে। তারপরেও কর্নার করার চেষ্টা করার পরেও এত কটা দিন অপেক্ষা করেছি আমরা নোটিফিকেশনের পরেও, যাতে করে অন্তত ফ্যাসিস্ট স্বৈরাচারী বিজেপিকে পরাস্ত করা যায় এবং রাজ্যে তৃণমূলকে হারানো যায়। কিন্তু দুঃখের বিষয়, জানি না কোন দলের মধ্যে আরএসএস এর কে ঢুকে বসে আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে তৃণমূল বিজেপিকে যাতে না বাংলাতে হোঁচট খায়, হয়তো তাদের মাথায় এরকম ভাবে ঢুকিয়েছে। সেই জন্য আমরা কম্প্রোমাইজ করতে করতে 20, 14, 12, 10, 9, 8, 7 এসে পৌঁছে গেলাম। তারপরেও গ্রিন সিগন্যাল পেলাম না। যারা সব থেকে বেশি বলেন আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি বা তৃণমূল বিরুদ্ধে লড়াই করি,
বলছিলাম কোচবিহার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ISF কে মিমের সঙ্গে তুলনা করেছে এবং সংখ্যালঘু ভোট ভাগ হতে দেবেন না বলেছে।
বলছি যার কথা বলছেন তিনি সবসময় চাইছেন সিএ কি করে বাংলায় হবে, তিনি সবসময় চাইছেন বিজেপির রমরমা কিভাবে বাংলায় বাড়বে। কারণ এই নির্বাচনে, এই জেনারেল ইলেকশন যে 2024 চলছে, শুরু হয়েছে নোটিফিকেশন, তৃণমূলের কাছে কোনো এজেন্ডা নাই, কোনো ইস্যু নাই, যে ইস্যুকে সামনে রেখে বিজেপির ভয় না দেখিয়ে তাদের ইস্যুকে সামনে রেখে ভোটটা মানুষের কাছ থেকে চাইবে, পিছিয়ে বর্গের মানুষের কাছ থেকে চাইবে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরুর কাছ থেকে চাইবে। শুধুমাত্র বিজেপির ভয় দেখানো, সিএ এর ভয় দেখানো, এনআরসির ভয় দেখিয়ে এই গোমাংস খেতে দেবে না, এই বাবরির ভয় দেখিয়ে, জ্ঞানবাপীর ভয় দেখিয়ে যতটা পারবে আখলাখ পেলু থেকে শুরু করে আপনার মালদা জেলার আফরাজুলের ভয় দেখিয়ে ভোটটা শুধু এক প্রকার লুটবে। এই জায়গায় এই ভোট লুটাটা আইএসএফ বন্ধ করতে এসেছে। সেই জন্য জঙ্গলমহল থেকে শুরু করে আগামী দিনে দেখবেন মতুয়া পরিবার, মতুয়াদের মধ্যে থেকে আমাদের প্রার্থী হচ্ছে, এসসি কমিউনিটি থেকে হচ্ছে, আপার কাস্ট থেকে হচ্ছে, মাইনরিটি কমিউনিটি থেকে হচ্ছে, সবার মিশ্রণে আইএসএফ তৈরি হচ্ছে। এতে করে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, বিজেপি তো ভয় পাচ্ছেই পাচ্ছে। সেই জন্য এদের টিকিট বাঁধা নাগপুরে, নাগপুর থেকে যে স্ক্রিপ্ট বানিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জিকে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী উনি বলছেন। আমি তো এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি এতটা মিডিয়ার সামনে, মমতা ব্যানার্জি যে 42টা সিট দিয়েছেন, আমি সে চ্যালেঞ্জ করে বলছি, সেই 42টা সিটে যে কটা জিতবে সে কটা দল ছাড়বে না, এটা মমতা ব্যানার্জি স্টাম্প পেপারে লিখে দিক। যদি দল ছাড়বে না এটা লিখে দিক। যদি তিনি লিখে দিতে পারেন, নওশাদ সিদ্দিকীর যে আজকে 13টা প্রার্থী দিয়েছি উপনির্বাচন সহ 14টা হচ্ছে, সবটাই প্রত্যাহার করে নেব। কিন্তু এটাও সাথে সাথে শর্তের মধ্যে লিখতে হবে মমতা ব্যানার্জি মহাশয়াকে। উনি মিমের সাথে, জিমের সাথে, হের সাথে তুলনা করে দিচ্ছেন তো, কারোর সাথে জুড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তো, কিন্তু শর্ত একটা থাকবে, যদি কোনো এমপি দল ছেড়ে চলে যায়, যে সমস্ত এমপি গুলোকে already ED CBI miss call দিয়ে রেখেছে, তারা দল ছেড়ে চলে গেলে যাদের মধ্যে এখনো গেরুয়া আছে, বাইরে সবুজ আছে, তারা দল ছেড়ে চলে গেলে মমতা ব্যানার্জি তৃণমূল সরকারকে পদত্যাগ করে নতুন করে ভোটের ব্যবস্থা করবে, টোটাল সরকারকে ভেঙে দেবে, রাষ্ট্রপতিকে বা রাজ্যপালকে চিঠি লিখে এই শর্তটা যদি ওখানে লিখে দেয়, আমরা টোটাল এই নির্বাচন থেকে কন্টেস্ট করা থেকে আমরা অব্যাহত থাকবো।
বলছি, নৌশাদ সিদ্দিকী 6 মাস আগের থেকে বলেছেন যে রাজ্য কমিটি যদি তাকে অনুমতি দেয় তাহলে তিনি ডায়মন্ড হারবার থেকে লড়তে চান। ফলে ডায়মন্ড হারবারের মানুষ এবং গোটা রাজ্যের মানুষ তাদের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছিল যে ওখানে এবার জোরদার লড়াই হবে। এই যে রাজ্য কমিটির সাথে কথা না বলে আগাম এই ধরনের বলে দেওয়া আপনাদের মতো অত্যন্ত সুশৃঙ্খল একটি দলের পক্ষে আপনারা কি তাকে এই ব্যাপারে সতর্ক করবেন যে ভবিষ্যতে যাতে এরকম না বলে?
এই বিষয়ে তো আমরা বলেছি, এবং আপনি যে প্রশ্নটা করছেন এটা আভ্যন্তরীণ সাংগঠনিক শৃঙ্খলার বিষয়। এই আভ্যন্তরীণ সাংগঠনিক শৃঙ্খলার বিষয়ে আমার মনে হয় কোনো রাজনৈতিক দল প্রেস কনফারেন্সে বলে না। এটা আপনার একান্তই ব্যক্তিগত কোনো জিজ্ঞাসা হতে পারে, কিন্তু সেই জিজ্ঞাসাটার সঙ্গে আমাদের আভ্যন্তরীণ সাংগঠনিক শৃঙ্খলাটা জড়িয়ে রয়েছে, সেটা কোনো রাজনৈতিক দল আশা করি প্রেস কনফারেন্সে বলবে না।
এটা কি শৃঙ্খলা ভঙ্গ বলে
না, আমি আবার আপনাকে বলছি, আমাদের আভ্যন্তরীণ রাজনৈতিক শৃঙ্খলার বিষয়ে আমরা আভ্যন্তরীণ আলোচনা করব, এর বাইরে কোনো কথা আমরা বলবো না। আমরা ব্যাখ্যা দিয়েছি আপনাদের কাছে। উনি যখন নন্দীগ্রামে ঢুকতে পারছিলেন না, তখন ওই আসাদুল ওয়াইসিকে ভাড়া করে নিয়ে এসে নন্দীগ্রামে ওনাকে ঢুকতে হয়েছিল। আর যারা বলছে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে আমরা বলতে চাই, 2019 সালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছিল না, তাহলে বিজেপি 18টা সিট পেয়েছিল কি করে, কারা সুবিধা করে দিয়েছিল, একটু এখান থেকে জানতে চাইছি। 2022 সালে বিজেপি যে 77টা সিট জিতেছিল, 2021 সালে বিধানসভা নির্বাচনে বিজেপি 77টা সিট জিতেছিল। আমার এই বন্ধুদের কাছে জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে ISF কটায় প্রতিদ্বন্দ্বিতা করেছিল আর তোমরা কটায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলে, সেখানে তো তোমাদের প্রার্থীরা ছিল, তাহলে তোমরা সুবিধা কারা করে দিয়েছিলে ISF? এবার সেই প্রশ্নটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন করা যায়।
নওশাদ ভাই, যাদবপুর এবং শ্রীরামপুর এই দুটো কেন্দ্রেই তো আপনারা প্রার্থী দিচ্ছেন, আরো একটি আসন আছে। সেক্ষেত্রে কি আপনাদের এই জোটের আলোচনা বা এই সমস্ত কিছু না করেই আপনারা এককভাবে সিদ্ধান্ত নিলেন, না জোটের সঙ্গে আলোচনা করে পরবর্তীকালে আরো যেগুলো হচ্ছে সেগুলো আপনারা
আজকের প্রেস কনফারেন্সটা না বিগত দিনেরটা, কোনটা কথা
এবং আগামী দিনে যে আপনারা প্রার্থী ঘোষণা করলেন?
দেখুন, গত রাত পর্যন্ত আমরা আলোচনার দরজা খুলে রেখেছিলাম, ডেডলাইন কিন্তু আমাদের পক্ষ থেকে একাধিকবার দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, সেই সদর্থক উত্তর আমরা ওদের কাছে আসেনি। ওই 3, 2, 3, 4 ম্যাক্সিমাম অব্দি এসেছিল। আমরা নামতে নামতে কিন্তু অনেকটা নেমেছিলাম। ইতিমধ্যে আমরা কি দেখছি, শুধু এই আলোচনা বসাবসি হচ্ছে, সময়গুলোকে আমাদের দিক থেকে যেন দ্রুতভাবে কেড়ে নেওয়া হচ্ছে। কিন্তু অপর প্রান্তে দেখছি যাদের সাথে আলোচনায় বসছি তারা চারটে ফেজে অনেক কটাই সিট ঘোষণা করে দিলেন। ফলে আমাদের যে সিটগুলোতে টার্গেটেড সিট, হয়তো জোটের স্বার্থে সেগুলো ছাড়তে হবে, সেইভাবে কিন্তু আমরা ঘোষণা করিনি। কিন্তু দেখছি যে আমাদের যে লক্ষ্যে ন্যূনতম সম্মানজনক জায়গাতে আমাদেরকে দেওয়া হচ্ছে না, ফলে আমাদেরকে আমাদের দ্বিতীয় পর্যায়ে সিট ঘোষণা করতে আমরা এক প্রকার বাধ্য হলাম। কিন্তু আমরা অনেক চেষ্টা করেছিলাম পশ্চিমবাংলা থেকে যে বিরোধী ভোটগুলো আছে সবটাই ঐক্যবদ্ধ হয়ে একটা ভাঁড়ে পড়ুক, সেটা লেফট ফ্রন্ট, ISF, কংগ্রেসের ভাঁড়টাতে পড়ুক এবং বিজেপি এবং তৃণমূলকে শূন্য হাতে আমরা ফিরাই। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করলেও আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, জানি না যাদের সাথে আমরা জোট করতে বসেছিলাম বা কংগ্রেসের মধ্যে হয়তো তার অজান্তেই RSS এর মতদর্শ হয়তো কারো মনের মধ্যে হয়তো ঢুকে গিয়েছে, তারা চাইছে না পশ্চিমবাংলা থেকে ISF বা পিছিয়ে বর্গের কোন দল উঠে আসুক বা এই ঐক্যবদ্ধ জোট হোক, পশ্চিমবাংলায় তৃণমূল বিজেপি পরাস্ত হোক, তাদের অজান্ত RSS এর মতদর্শ তাদের মধ্যে ঢুকে গিয়েছিল, কিন্তু তারা জোটটা করতে অনীহা প্রকাশ করলো।
দাদা বলছি, তাহলে এই যে জোট হলো না, তাহলে কি আপনারা কতটা এই জোটটা কতটা সাফল্য পাবেন বলে মনে করেন?
আমরা 100% সাফল্য পাবো। সাফল্য দেওয়ার কারিগর তো আমরা নয়, মানুষের। মানুষ দেখছে, বাংলা জনগণ দেখছে। 2021-এ একটা দল তৈরি হচ্ছে, নির্বাচন লড়াই করেছে, তারপরে কি হিংসা, তার অত্যাচার, মিথ্যা কেস, জেল জরিমানা সব দেওয়ার পরেও প্রতিনিয়ত মানুষের হয়ে তাদের পাশে আছে এবং তাদের জ্বলন্ত ইস্যুগুলো কিভাবে আইনসভার মধ্যে তুলে ধরছে মানুষ দেখছে। আগামী দিনে পার্লামেন্টে পাঠানো যে এই যে সমস্যাগুলো পার্লামেন্টে তুলে ধরার জন্য ISF কে দরকার কি দরকার নেই তারা দেখবে। মানুষ আমাদেরকে আশা করছি দুহাত ভরে ভোট আশীর্বাদ দেবে, তাদের ভোট আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে যাব। অন্যথায় আমাদের পরিবর্তে যাদেরকে সুযোগ, যদি অন্য কাউকে সুযোগ দেয়, তাদের কাজকর্মের মধ্যে যদি কিছু ভুল হয়, আমরা আমাদের রাজনৈতিক ক্ষমতা অনুযায়ী সে ভুলগুলোকে ধরিয়ে দেবো।
বাম ভোট তো কিছুটা হলেও তো মানে কাটবে আপনারা যদি দাঁড়ান।
কারো নির্দিষ্ট কোনো ভোট নাই, এই ভোট ব্যাংককেই ধ্বংস করতে হবে। আজকে এই ভোট ব্যাংক করে করে কে হিন্দুর ভোট, কে মুসলমানের ভোট, কে দলিত ভোট, কে আদিবাসী ভোট, এই করে করে আজকে আমরা 75 বছর ধরে আর 17 বার আমরা এমপি পাঠালাম। দিনের শেষে আমাদের পাশের বাড়ির রাম কাকু, আমাদের পাশের বাড়ির রহিম চাচা চুলোটা ঠিকঠাক চলছে না, ক্ষুধার সূচকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। ওই বিশ্বজিৎ দার পরিবারের বা নাসির সাহেবের পরিবারের ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে।
লুকিয়ে লুকিয়ে লুকিয়ে। হ্যাঁ হ্যাঁ,
আর যে বেকারত্বের সংখ্যা বাড়ছে তার প্রায় 86% আমাদের মতো যুবক হয়ে যাচ্ছে।
আমি এখানে আছি এখন। হ্যাঁ,
সুতরাং কার ওই ভোট ব্যাংক বন্ধ করতে হবে।
ওই তো লাইভ চলছে, দেখো, তুমি তো দেখছো খবর।
মানুষ ভোট দিক, উন্নয়নের নিরিখে ভোট হবে, মানুষ ভোট দিক তার নাগরিক অধিকারের নিরিখে।
ডায়মন্ড হারবারে আপনি দাঁড়ালে কি লড়াইটা জোরদার হতো না আরো?
সেটা তো আমি আগেই বলেছিলাম, যখন আমার দল যে ঘোষণা করেছেন তার উপর আমার কোনো আর প্রশ্ন থাকে না। তবে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে, স্টেট অফিস সেক্রেটারি আছে, আমিও কিন্তু রক্ত মাংসের তৈরি, আমার আবেগ আছে, সব আছে, কিন্তু নওশাদের ISF এর জন্য নওশাদ, নওশাদের জন্য ISF নয়। বাধ্যবাধকতা আছে, সিস্টেম আছে, ডেমোক্রেসি আছে, সেটাকে আমরা প্রাধান্য দেবো। হয়তো সাময়িকভাবে আমার খুব খারাপ লাগছে, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমি এটা মনে করি দল যে সিদ্ধান্ত নিয়েছেন সমগ্র মানুষের জন্য ভালো হবে এবং আমার জন্য ভালো কিছু আগামী দিনে আছে, সেই জন্যই দল এই সিদ্ধান্ত নিয়েছে, এটাকে শিরোধার্য আমি মেনে নিলাম।
লোকসভার নজর কি ডায়মন্ড হারবারের দিকেই থাকবে আপনার?
শুধু ডায়মন্ড হারবার নয়, যে লক্ষ্যে আমাকে ওই লড়াই থেকে অব্যাহতি দিয়েছে সেই লক্ষ্য যাতে আমি পূরণ করতে পারি, দলের যেখানে যেখানে প্রার্থী দেওয়া হয়েছে বা আগামী দিনে দেওয়া হবে সেখানে সম্পূর্ণ এফর্ট দিয়ে আমি যাতে লড়াই করতে পারি, মানুষকে যাতে কনভিন্স করাতে পারি, আমাদের দলের তথা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে ভোটগুলো আছে আমাদের দলে যাতে বেশি করে আনতে পারি, তাদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠানোর যদি আমি একটা কারিগর হতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব।
আচ্ছা, আপনি অভিষেককে চ্যালেঞ্জ করে বলেছিলেন যে প্রাক্তন করে বাড়ি পাঠাবেন, কিন্তু যে দল তার পার্টির চেয়ারম্যানকে অনুমোদন দেয় না সেই দলের ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ তো আরো অনেক লং ওয়েতে আছে। এটা তো আমার মনে হয় এই বার্তা আমাদের আজকের বুথের যারা দেখছে ভিডিও, আমাদের এই প্রেস কনফারেন্স যারা দেখছে, আমার তো মনে হয় তারা আরো বেশি উজ্জীবিত হবে, তারা বেশি শৃঙ্খলা পরায়ণ হবে যে চেয়ারম্যানের ইচ্ছা থেকে দলের ওটা বড় কথা। আমি এখানেও বলছি, আমি এখানে যত বড় কথা বলি না কেন, দল যদি আমাকে কালকে আবার বলে ওইখানে দাঁড়াতে হবে, পরিবর্তে কোন একটা প্রার্থীকে তুলে নিয়ে আমাকে দাঁড়াতে হবে, আমাকে সেটাই করতে হবে। এটা হচ্ছে আমাদের দলের এই ডেমোক্রেসিকে আমরা প্র্যাকটিস করি।
তাহলে একটা পুরনো প্রশ্ন আসি, বিমান বসু কিন্তু প্রথম দিন বলেছিলেন প্রার্থী তালিকা ঘোষণা করার পর যে আপনি ডায়মন্ড হারবারে দাঁড়ানোর জন্য কোনো ইচ্ছা প্রকাশ করেন।
দেখুন, বিমান সাহেব হচ্ছেন শুধুমাত্র লেফট ফ্রন্টের একজন সিনিয়র মোস্ট লিডার নয়, পশ্চিমবাংলার এখন যে কটা সিনিয়র লিডার আছে তাদের অন্যতম একজন। আমি আবারও বলছি, বিমান বসু মহাশয়েরকে আমি কথাকে না কেটে আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি। এই এড়িয়ে যাওয়াতে আপনারা যদি আমাকে অপরাধী বলে দেখে দেন, একজন সম্মানীয় ব্যক্তি যে রাজনীতির জন্য যে মানুষের ভালোর জন্য তার পরিবার ছেড়ে দিয়েছে, সে এসে আজকে সব ত্যাগ করে জনগণের জন্য আজকে আলিমুদ্দিন সিদ্দিকীকে দল একটা ফ্রন্টে চালাচ্ছেন। তার কথা আমি প্রত্যুত্তর না দিয়ে আপনারা যদি আমাকে অপরাধী বলেন, আমি নিজেকে অপরাধী মনে করছি। তবে একটা কথা বলছি, সর্বপ্রথম কিন্তু আমি বিমান বসু স্যারের সাথে গিয়ে এই জোটের যে আজকে বলছে না সেলাই করার কথা বলছে, সুতোতে সুইটা আমি দিয়েছিলাম। সরি,
আজকে তমলুকের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিবাংশু ভট্টাচার্য এই মুহূর্তে লাইভ একটা সংবাদ মাধ্যমে লাইভে বলছেন যে নওশাদ সিদ্দিকী পাল্টাবাজ, এতদিন ধরে পান্তাভাতকে বিরিয়ানি ঠেকুর দিচ্ছিলেন, ডায়মন্ড হারবারের প্রার্থী না হওয়ার ব্যাপারে বলছেন।
কার কথা বলছে?
তমলুকের তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
ব্যাপারটা হচ্ছে দেখবেন ওরা সব আপনাদের চ্যানেলে যাই তো, চ্যানেলে গিয়ে ভিডিও করে, কি কোয়ালিটিটা তো বুঝিয়ে দিচ্ছি। চ্যানেলে গিয়ে ভিডিও করে, আপনারা ভিডিওটা ছাড়ে, ওই ভিডিওটা ডাউনলোড করে নিজেদের ইউটিউব চ্যানেল বানিয়ে সেখানে দেয়, যাতে ভিউজটা হবে, টাকা ইনকাম করবে। এই ধরনের ধান্দাবাজদের উত্তর আমি দেবো? আর আপনারা আমার যে ভিডিও আমাদের চালান, আমরা ডাইরেক্ট লিঙ্কটাকে পাবলিকের কাছে শেয়ার করে দিই। এটা হচ্ছে দেবাংশুদের সাথে ISF এর তফাৎ।
গত পঞ্চায়েত ইলেকশনে আপনাদের অভিযোগ ছিল বিভিন্ন কেন্দ্রে আপনারা বুথ কর্মী দিয়েছিলেন, কিন্তু তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল ভোটের আগেই। এবং এখন লোকসভা ইলেকশনে আপনার সেই বিষয়ে কি প্রস্তুতি নিচ্ছেন?
দেখুন, তখন ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের হাতে ছিল, কি ভূমিকা পালন করেছে আপনারা দেখেছেন। প্রায় 70-এর অধিক পশ্চিমবাংলার মানুষ খুন হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমাদেরও 3 জন খুন হয়েছে। কিন্তু অপদার্থ কমিশনার কি বলেছিল, কে মারা গেছে বা কোনো লাশ মানে খুন হয়েছে আমার কাছে খবর নেই। মানে কত তিনি অপদার্থতার মুখ কাজ করেছেন। সাথে সাথে পুলিশ, রাজ্য পুলিশের যে দায়িত্ব ছিল বা কেন্দ্র বাহিনী আসলেও তাদেরকে ইনঅ্যাক্টিভ করে রেখে গুন্ডামস্তানকে দিয়ে ভোট করিয়েছিল। এবার আমরা আশা করছি ইসিআই এর যিনি চিফ, যেভাবে তিনি প্রেস কনফারেন্স করে বার্তা যেভাবে দিয়েছেন, আশার আলো আমাদের কাছে আছে। শান্তিপূর্ণ ইলেকশন হবে, মানুষ তার মতামত রাখার জায়গা পাবে। এর ফলে ভয় দেখানো চমকানোর পরিমাণটা হয়তো অনেক কমবে। সেই জায়গাতে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অনেকটা পজিটিভ জায়গাতে এগিয়ে যাবে।
গত বিধানসভা ভোটে সিপিএম এর সঙ্গে আইএসএফ জোট করার পরে আইএসএফ এর একটা বিধায়ক বার হয়েছে, সেই কারণে কোনো কি জায়গায় ভয় পাচ্ছে সিপিএম ও কংগ্রেস বিজেপির সহযোগিতা করার জন্য কি কোনো ভয় পাচ্ছে আইএসএফ এর সঙ্গে জোট করছে না, কি বলবেন?
এটা ওরাই বলতে পারবে না, এটা আমাদের জিজ্ঞেস করতে হয়, এটা ওরাই বলতে পারবে ওরা কাকে ভয় পাচ্ছে কি পাচ্ছে। তবে আমরা এটা মনে করি না ভয় ডরের কোনো ব্যাপার নয়। আমরা মনে করি যে এটা রাজনৈতিক যুদ্ধ, এই রাজনৈতিক যুদ্ধে এবার জোট হয়নি, আর কোনোদিন হবে না, এটা পরিষ্কার প্রমাণ।
এই জোট করছে না, এর মধ্যে মূল উদ্দেশ্যটা কি আছে বলে আপনারা ভাবছেন?
দেখুন, আবার আমি বলছি যে জোট প্রত্যেকটা দলের নিজস্ব সাংগঠনিক বাধ্যবাধকতা আছে। সেই বাধ্যবাধকতার জায়গা থেকে আমরা প্রথমে 20টা, 14টা, 12টা, 8টা, 7টা সিটে নেমে এসেছিলাম। যদি আমাদের যাদের সঙ্গে জোট হওয়ার কথা, তারা যদি,
এবারে এটাও জানিয়ে রাখা দরকার, লেফট ফ্রন্টের পক্ষ থেকে হয়তো অনেকে ছড়াচ্ছেন, আমি আপনাদের কাছে আপনি বলবেন দরকার পরেরটা, যে মুর্শিদাবাদ সিটটা প্রয়োজনে আমরা আমাদের দলের প্রেসিডেন্ট যিনি আছেন, জেলা প্রেসিডেন্ট, সেটাও কনসিডার করার জন্য আমরা তাকেও কনভিন্স করিয়েছিলাম, আলোচনা করেছিলাম, প্রয়োজনে আমরা মুর্শিদাবাদ সিটটাও ছেড়ে দেওয়ার জন্য ছিলাম। কিন্তু এসে দাঁড়িয়েছিল শ্রীরামপুর, যেখানে সাংগঠনিকভাবে ISF অনেকটাই শক্তিশালী, সে সিটটা আমাদের লাস্ট জায়গায় মিনিমাইজ জায়গাটা এসে দাঁড়িয়েছিল শ্রীরামপুর। দুঃখের বিষয়, একটা সিটের জন্য তারা এই দিকে এগিয়ে আসলেন না। বাকিটা মাস্টার সাহেব উত্তর দেবেন।
আর একটা প্রশ্ন আপনার কাছে, 2021 সালে বিধানসভায় শূন্য হওয়ার পর সিপিএম এর সেন্ট্রাল কমিটি 2021 সালের 6 এবং 6 থেকে 8ই আগস্ট পর্যন্ত একটা মিটিং করে। সেই মিটিং এ তারা লিখিতভাবে নোটে স্বীকার করে যে আব্বাস সিদ্দিকী ISF এর সঙ্গে জোটের জন্য তারা শূন্য হয়েছিল। সেই ভয়ে কি আবার তারা জোট ভাঙলো?
দেখুন, আমি আবার বলছি যে এই প্রশ্নটা আমাদের কাছে রাখা ঠিক না, এটা ওদেরকেই জিজ্ঞেস করতে হবে। আর এই ধরনের যদি ওরা সিদ্ধান্ত নিয়ে থাকে যে ISF এর কারণে আমাদের পরাজয় ঘটেছে, তাহলে বলবো মানুষের উপর ওদের আস্থা নেই। যদি এরকম নোট দিয়ে থাকে, আমি জানি না, যদি এরকম নোট দিয়ে থাকে তাহলে মানুষের উপরে আস্থা নেই। আমাদের মানুষের উপরে আস্থা আছে। আমরা একটা জিতেছি, অন্যগুলোতে পরাস্ত হয়েছি, তার জন্য কিন্তু আমরা কাউকে দোষারোপ করিনি। আমরা মনে করছি মানুষ আমাদের ভোট দেয়নি, মানুষ আমাদের প্রত্যাখ্যান করেছে, মানুষ আমাদের এক জায়গায় চেয়েছে, তাই আমরা এক জায়গায় জিতেছি। ওই প্রশ্নটা সবচেয়ে ভালো ওদের করা। আরেকটা কথা বলবো যে মানে সিপিএম কমিউনিস্ট পার্টি তো, ওদের তো যে কোনো শ্রেণীর দৃষ্টিভঙ্গি থেকে ওদের দেখা উচিত। এই যে বিশ্লেষণটা, এটা কিন্তু গোদা বিশ্লেষণ হয়ে গেছে, শ্রেণীগত দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ হয়নি। অর্থাৎ কমিউনিস্ট পার্টি তারা তাদের কমিউনিজমের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে সরে এসে কোন একটা জাতপাতের রাজনীতি করার চেষ্টা করছে কিনা, ওখান থেকে প্রশ্নটা বেরিয়ে আসে। সুতরাং আপনারা চেষ্টা করবেন। ইতিমধ্যে স্পষ্ট জানিয়েছেন যে এটা সম্পূর্ণ রটনা হচ্ছে এবং কোথা থেকে রটনা হচ্ছে সেটাও আমরা বুঝতে পারছি। এই রটনা ইতিমধ্যে বন্ধ হবে, কারণ আমাদের প্রার্থী জোর কদমে 4টি বিধানসভা কেন্দ্রে প্রচার চালাচ্ছেন।
এগুলো হয়ে গেলেই তারপরে শহর কেন্দ্রিক বিধানসভাগুলোতে প্রচার যাবে।
আজকের পর থেকে কি জানাচ্ছেন তাহলে, সিপিএম কি কংগ্রেসের সঙ্গে আইএসএফ জোট করছে বা জোট হচ্ছে কি, এটাই জানানোর চেষ্টা।
সিপিএম কংগ্রেস জোট হচ্ছে কিনা সেটা তো সিপিএম কংগ্রেস বুঝবে, কিন্তু আমাকে বারবার জিজ্ঞেস করার ফলে আমি একটা প্রশ্ন করতে চাইছি যে ইন্ডিয়া জোট নিয়ে সিপিএম এত অহংকারী, কংগ্রেস এত অহংকারী, রাহুল গান্ধীর বিরুদ্ধে সিপিএম প্রার্থীটা তুলে নেবে কিনা, সিপিআই বামফ্রন্ট প্রার্থীটা তুলে নেবে কিনা, সেটা বামফ্রন্টকে বলতে হবে। যে রাহুল গান্ধীর বিরুদ্ধে বামফ্রন্ট প্রার্থী দিয়ে ইন্ডিয়া জোটকে দুর্বল করছে কিনা সেটা বামফ্রন্টকে বলতে হবে। রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী দিয়ে ইন্ডিয়া জোটকে দুর্বল করছে বামফ্রন্ট।
Thank you.